ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি
কত সালে হুজুর?
উনিশশো নব্বই,
কি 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 আরে বলুন কি?
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য,
ইনকাম কেমন?
ভালো ইনকাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আজকে বলে ফেললাম ফট করে,
এটা কেউ জানে?
এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম,
আলহামদুলিল্লাহ।
ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব,
এটাও কি উনিশশো নব্বই সাল?
নব্বই সাল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা।
আলহামদুলিল্লাহ।
তরে কইছে তুই বেশি জানোস।
হুজুর, আপনি কি চাপাবাজি করেন নাকি পাশাপাশি আরো কিছু করেন?
ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
শামীম ভাই, আপনি কিছু বলেন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। গত দুই সপ্তাহ আগে সৌদি রিয়াদের একজন ইমাম একটা বই নিয়ে আমাকে এসে বলছেন, আমি ওই যে আল্লামাকে চাঁদে দেখেছি সৌদি আরব থেকে।
হুজুর, নয়নতলা একটা মাহফিল আছে, আপনার জন্য হেলিকপ্টার ভাড়া করছি।
আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে।
ওনার নাম কি?
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং
স্যামসাং কোম্পানির মালিকের নাম কি হুজুর?
করলেন মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান।
আপনি কি করলেন?
আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি।
হুজুর, ডোনাল্ড ট্রাম্প নাকি আপনার সাথে দেখা করতে চাইছিল?
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে কিছু বলেন।
এই ট্রাম্প হলো তার পারিবারিক লকব, এই তারাম, এই লোকটার দাদা পরদাদা ছিল সিরিয়া। হাদিসে তার নাম এসেছে। সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে।
ভিডিওটি কাউকে হেয় করার উদ্দেশ্যে তৈরি করা হয়নি। একজন ইসলামী বক্তা যদি বড়া মজলিসে মাহফিলের স্টেজে বসে এমন এমন মন গড়া মন্তব্য করে, এমন মন গড়া বক্তব্য দেয়, তাহলে সাধারণ মানুষ সহ ভিন্ন ধর্মীদের কাছে ইসলাম সম্পর্কে কি বার্তা পৌঁছায়?